হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমার channel Mom Son and family ভ্লগে সবাইকে স্বাগত জানাই। আজ আমি আবার চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে। তোমরা সবাই জানো যে আজকে মনসা পুজো, তাই আমাদের বাড়িতে পান্তা ভাতের একটা রিচুয়াল হয়, অনেক বাড়িতেই হয়। তাই সকাল থেকেই বসে গেছে শাক নিয়ে। মা আর ছেলে দুজন মিলে শাক বাছছে, মা বাছছে, ও একটু কাজটা বাড়িয়ে দিচ্ছে, এটাই আর কি। দেখো কত যত্ন করে ও শাক বাছছে শোনো। আমিও এদিকে চলে এসেছি মাছ নিয়ে, মাছগুলোকে কাটতে হবে আমায়, আজকে রান্না হবে। তিনটে বড় বড় মাছ আছে, দেখো এই তিনটে মাছ কাটতে হবে। আমার সাথে যদি কোনো হেল্পিং হ্যান্ড থাকতো ক্যামেরা করার জন্য, তাহলে হয়তো আমি মাছ কাটার ভিডিওটা দিতে পারতাম, কিন্তু যেহেতু নেই সেহেতু একার পক্ষে তো আর কাটতে কাটতে ভিডিও করা সম্ভব না, তাই কাটার ভিডিওটা দিতে পারবো না। এই দেখো মাছ কাটার পর আমি চলে এসেছি সবজি নিয়ে। সবজি কাটতে হবে, এতগুলো সবজি আছে। এই দেখো কুমড়ো আছে, কুমড়োর সবজি হবে। বরাবর ছোট থেকে দেখে আসছি আজকের দিনে কুমড়োর সবজি, করলা ভাজা, এগুলো কাঁকরোল, কাঁকরোল আমরা ঘি কাল্লা বলি, ঘি কাল্লা ভাজা। গাজরটা আমি সবজির মধ্যে দেবো। দুটো ঝিঙে আছে, ঝিঙে দুটো পোস্ত হবে। মা কালকে নিরামিষ খাবে, সেই জন্য রান্না করে রাখতে হবে। কুঁদরিটা ভাজা হবে, আলু ভাজা হবে, টমেটোগুলোও রান্নাতে দেবো। আজকেই যা রান্না হবে, কালকে আর রান্না হবে না বাড়িতে। এই আজকের রান্নাটাই কালকে খাওয়া হবে, এটাই নিয়ম। এই দেখো কুমড়োর কালারটা ভীষণই সুন্দর এসেছে। আগেই বলেছি যেহেতু হেল্পিং হ্যান্ড নেই তাই কাটতে কাটতে কোনো ভিডিও দিতে পারবো না, তাই মাঝে মাঝে অল্প অল্প করে ভিডিও করছি। কুমড়োর কালারটা তো ভীষণই সুন্দর, দেখে তো মনে হচ্ছে ভালো টেস্টি হবে। এবার রান্না করলে বোঝা যাবে কি হচ্ছে জিনিসটা। এবার চলো বাকি সবজিগুলোকে ঝটপট কেটে ফেলি। এই দেখো কুমড়ো কিছুটা আমি কেটে পরিষ্কার করে জলের মধ্যে ধুয়ে নিচ্ছি। হেল্পিং হ্যান্ড থাকলে পুরো বেশ আমি যে সবজিটা কাটছি এটা দেখানো যেত, যেহেতু নেই কি আর করা যাবে, এভাবেই করতে হবে। এই দেখো একটু চেষ্টা করলাম দেখানোর, কাটাটা তো দেখাতে পারবো না, আমি যে বটি নিয়ে বসে আছি সবজি কাটছি এটুকু দেখো দেখাচ্ছি। এদিকে সবজি কাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। এই দেখো আলু ভাজা, মাছের তেল হবে সেই জন্য আলু কেটে রেখেছি, ভাজা, শাক, পোস্ত, কুমড়ো সবই কাটা হয়ে গেছে মোটামুটি। এবার আদা রসুন ছাড়াতে হবে। এই দেখো মা এদিকে অলরেডি হাঁড়িতে ভাত বসিয়ে দিয়েছে। দেখো কত বড় হাঁড়িতে ভাত হচ্ছে।
এই সবজিগুলো সব হবে ভাত হওয়ার পর। এদিকে মা শুরু করে দিয়েছে রান্না করতে। এই দেখো মা আলু ভাজছে, আর আমিও এদিকে কুমড়োর সবজিটা বসাচ্ছি। মাকে একটু সাহায্য করছি, না সাহায্য করলে হবে না, মায়েরও শরীরটা বেশ একটা ভালো নেই, সেই জন্য আমি একটু সাহায্য করে দিই যেহেতু রয়েছে। মা মায়েরও অনেকগুলো ভাজাভাজি হয়ে গেছে, এবার আলু ভাজাগুলো হচ্ছে, করলা ভাজা, কুঁদরি ভাজা এগুলো হয়ে গেছে। এই দেখো এখানে আছে, ভাতটাও হয়ে গেছে কমপ্লিট। তবুও আজকে রান্না হতে প্রায় সন্ধে হয়ে যায়, তাই ভিডিও দিতেও প্রচুর লেট হবে। এখনও এতগুলো রান্না বাকি আছে, ভিডিও দিতেও প্রায় রাত হয়ে যাবে। এই দেখো মাছগুলো ভাজতে চলে এসেছি আমি। এতগুলো মাছ ভাজতেও অনেক সময় লাগবে, মাছটা ভাজা হবে, তারপর মাছ রান্না হবে, প্রচুর কাজ বাকি। এখনও সবজিগুলো সব কমপ্লিট হয়নি, অনেক কিছু বাকি আছে। আলু ভাজা, করলা ভাজা, ঘিকরলা ভাজা, কুঁদরি ভাজা, কুমড়োর সবজি, মাছ, মাছের তেল।